বরের ছুটিতে বরের জন্য স্পেশাল মেনু।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো যাই হোক, অনেক দিন পর আবার স্টার্ট করছি। তো আজকে বানাবো হচ্ছে ভোলা মাছের ফ্রাই, যেটা আমার বর মানে রেসিপিটা ও নিজে দেখেছে এবং সেই মতোই করতে বলেছে। সেই মতোই ও অনেক ভোলা মাছ আর চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। সেটা আগে চলো ধুয়ে নিই।
এই যে দোকান থেকেই কেটে ছেটে এনেছে, কিন্তু কেটে ছেটে আনাটাও পুরো বেকার। ও আমাকে আরোই ভালো করে কাটতেও হলো, আবার ধুতেও হলো। যা যাই হোক, ধুতে গিয়ে মানে ভালো করে আরও কাটতে হলো। দেখো কতগুলো ভোলা মাছ মাত্র পঞ্চাশ টাকা নিয়েছে নাকি, আমার তো শুনেই বিশ্বাস হচ্ছে না, এতগুলো মাছ পঞ্চাশ টাকা। তোপসের মাছ নাকি অনেক দাম বেড়েছে, তার জন্য ও নিয়ে এলো ভোলা মাছ, সেটার ফ্রাই করতে হবে আমাকে।
তো মাছ ধুয়ে কমপ্লিট হয়ে গেছে, এবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সন্ধ্যেবেলা বের করবো। তারপর তো আজকে রেসিপির মধ্যে কোনো রকম মানে এক্সট্রা পাকামো আমাকে করতে বারণ করে দিয়েছে, বলেছে আমি যেভাবে বলবো ঠিক সেই সেইভাবে সেইভাবে করবি। তো চলো, তো ওর মতন করেই একদম আজকে মাছের যে রেসিপিটা বলো বা ফ্রাই বলো বানাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। বাজে সাড়ে ছটা, এখন আমি মাছগুলোকে ম্যারিনেট করবো। কখন থেকে বলে যাচ্ছি কখন বানাবি কখন বানাবি। তো চলো আগে ম্যারিনেট করে আধ ঘন্টা অন্তত ফ্রিজে রাখবো, তারপরে মাছগুলোকে ভাজবো। প্রথমে আজকে আমি শুধুমাত্র ভোলা মাছগুলো করবো, কালকে চিংড়ি মাছগুলো সম্ভবত করবো, জানি না করতে পারবো কিনা। তো যাই হোক, আজকে ভোলা মাছটাই করবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। কটা এই ছোটো ছোটোগুলো
ছোটো দেখে দে। হ্যাঁ,
তো বাজার থেকে এসেই একদম আগে বলে দিয়েছে ছোট ছোট দেখে চার পিস অন্তত ওর জন্য বানাতে, তারপরে আমি যে কটা খাবো সে কটা নিতে।
আর
তুই খাবি না তো?
না
তাহলে থাক।
দুই, তুমি কটা খাবে?
চারটে খাবো।
শিওর?
হুম,
চিংড়ি মাছ
দিয়ে দু তিনটে।
এগুলো আলাদা করে রেখেছিলাম, কালকে তাহলে করবো এগুলো।
হুম, কী করবি?
চিংড়ি মাছগুলো কালকে করবো, শুধু চিংড়ি মাছ।
কী দিয়ে করবি? এখন দে দু তিনটে।
তো টোটাল আট পিস আমি ভোলা মাছ নিয়েছি আর চার পিস চিংড়ি মাছ নিয়েছি। এখন নুন, হলুদ আর লেবুর রস দিয়ে প্রথমে মেখে নেবো, তারপরে ও যেগুলো মশলাগুলো বলবে সেগুলো পেস্ট হবে। তো মাছ বের করেছি দেখেই ও চলে এলো, তারপরে তো সঙ্গে সঙ্গে রয়েছে সব কিছু হেল্প করছে। লেবুর রসটা ভালো করে মাখিয়ে দিলাম।
এতে পুদিনা পাতা আর রসুন, দুটো বড় বড় রসুনের কোয়া, এই যে সব একসাথে দিয়ে দিয়েছে, আর আদার টুকরো, আর এই ধনে পাতাগুলো আমি একটু কুচিয়ে দেবো। এর মধ্যে পুদিনা পাতাও দিয়েছে, তো বুঝতে পারা যাবে না, সবই শুকিয়ে গেছে ধনে পাতা আর পুদিনা পাতা। সরো, রসুন যেহেতু বড় বড় আছে ওই জন্য একটাই দিচ্ছি। আর আর এই যে দুটো কাঁচা লঙ্কা দশবার পড়েই যাচ্ছে। দাও এদিকে দেবো বড়, দাও না আটকাও।
জানতাম তো এইটুকু মশলা হয়।
আরে
পেঁয়াজ দিতে হবে একটা, পেঁয়াজ দিয়ে দাও একটা, তাহলে পুরোটা পেস্ট হয়ে যাবে।
পেঁয়াজ যায় না।
তোমার চাকাটাই হয়নি, তাতেও হচ্ছে না। জল দিয়ে দাও, আর একটা বরফ দেবে? হুম, আর একটা বরফ দাও তাহলে হয়ে যাবে। আরে ঢাকনা আটকায়নি, ছিটকে দেবে ঢাকনা, বুঝতে পারবে।
তো আলটিমেটলি পেস্ট হয়েছে। আবারও একটা বরফের টুকরো দিয়েছিলাম, আর এই যে পুদিনা পাতা, ধনে পাতা আর আদার টুকরো একটুখানি, আর একটা রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা আর বরফ দিয়ে করেছে। কারণ বললো নাকি যে যেহেতু পুদিনা পাতা আর ধনে পাতা আছে কালো কালো হয়ে যাবে, তার জন্য বললো বরফ দিলে নাকি কালো কালো হবে না, মানে যেরকম মাছ ভাজা মাছ ফ্রাই করলে যেরকম বেশ গোল্ডেন গোল্ডেন বা লালচে লালচে খেতে হয় সেরকমই হবে, তার জন্যই বরফটা দেওয়া। তো সত্যি দেখলাম এই টিপসটা ওর মানে ও নিজে ফোনে দেখেছে, ভিডিও দেখেই ও নিজেটা বানাচ্ছে, আর সত্যি টিপসটা কাজে লেগেছে। মাছ কিন্তু কালো হয়ে যায়নি, বা বাটার পর কিন্তু কালো হয়ে যায়নি, পুরো একদম মশলা মাখিয়ে এবার ওটা ফ্রিজে রেখে দেবে।
খেয়ে দেখো,
মশলা মাখিয়ে এবার ওটা ফ্রিজে রেখে দেবে।
খেয়ে দেখো নুনটা হয়েছে কি টেস্ট করে দেখো না, গন্ধটা কিন্তু ভালো বেরোচ্ছে। বলো, তুমি বলতে পারো কিছু? ওই হ্যালো হ্যালো, তাকাও একবার, একবার তাকাও, একবার তাকাও না, কি গো, একবার তাকাও।
চুপ।
নাও নাও, হয়েছে হয়েছে। ঢাকা দাও, একটা ঢাকা দাও। ডিপ ফ্রিজে? হ্যাঁ,
কত তাড়াতাড়ি হবে।
ফ্রিজে ঢুকেও আবার কিন্তু বের করে নিয়েছি। এখন হচ্ছে যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তো তার জন্য ফটাফট বের করে আগে দিয়ে দে, দিয়ে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দে। তো চলো তিনটে মশলা অ্যাড করে দিই একটু।
এই যে আমি আবার বের করে নিয়েছি ওই প্যাকেটই, এটা হচ্ছে ধনে গুঁড়ো, অল্প অল্প দিতে বলেছে। এবার হচ্ছে জিরে গুঁড়ো, এটাও প্যাকেট। এই রে
জিরে গুঁড়োটা এতখানি পড়ে গেছে একদম। তো চলো, ও ঘরে সন্ধে দিচ্ছে, তো দেখার আগে ওটাকে মানে মিশিয়ে দিতে হবে, নইলে এক্ষুনি খ্যাচ খ্যাচ করে উঠবে। আগেই বলে দিয়েছে অল্প অল্প করে দিবি।
এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো,
এটার জন্য বের করতে হবে।
তাহলে কি করে করবো? তাহলে মাখাটাম মাখাতাম কি করে?
বের হবে না?
ফ্রিজ খুলে এতক্ষণ ধরে করবো?
ঢোকা তাতে ঢোকা।
ওফ, আর একটু হলুদ গুঁড়ো দিলে ভালো হয় মনে হচ্ছে।
না, ঢোকা, ভেতরে ঢোকা।
উফ, চলো আবার ফ্রিজে রেখে দিই। বেরোচ্ছে। এই দেখো কতগুলো ছোলা, দেখো এই দেখো। একটু বেসন নিয়ে নিয়েছি, বেসনের মধ্যে নুন দিয়ে দিলাম, এবার একটু খাবার সোডা দিয়ে দেবো, কালো জিরে, আর না আর কি হলো, আর একটুখানি জোয়ান, একটু পোস্ত দিয়ে দিলে তো হতো। হ্যাঁ চলো এটাকে এখন ফেটিয়ে নিই। চলো এই যে মিক্সারের বাটিটাতেই জলটা দিয়ে ধুয়ে ভালো করে মশলার জলটা নিয়ে নিচ্ছি। এতে
এখনো রয়ে গেল।
এখনও জল লাগবে। এটা বেসন না ছাতু? ফেটানো হয়ে গেছে, এটাকেও রেখে দেবো দশ মিনিট। চলো ম্যারিনেট করে এখন চা বসিয়ে দিয়েছি, চাটা আগে খাওয়া হয়ে যাবে, তারপরে ফ্রাই খাওয়া হবে।
তো এদিকে আমাদের চা খেতে খেতে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চা খেতে খেতে এদিকে মাছটাও ম্যারিনেট করে ঢোকানো হয়ে গেল কিছুক্ষণ, আর এদিকে বেসনটাও বেশ ভালো মিশিয়ে গেছে কিছুক্ষণ রেখে দেওয়ার জন্য। তো আমার মনে হয় এই বেসন মানে মাছের মধ্যে যে মশলাটা দিয়েছে এটাকে খুব ভালো করে অনেকটা মশলা হলে বেশ মেশিনে দিয়ে পেস্ট করলে ভালো হয়। আর তাছাড়া আমার মনে হয় এমনি শিলে যদি অল্প মশলা হয়, অল্প মাছ হয়, তাহলে কিন্তু শিলে বেটে বেসনের মধ্যে দিয়ে দিলে বেশি বেস্ট হবে, অথবা মাছের গায়ে করে কেটে দিয়ে দিলে বেশ ভালো টেস্ট হবে। যাই হোক, খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল, আর হেভি গন্ধটা কাঁচা অবস্থাতেই দারুণ গন্ধ ছাড়ছে।
মশলাগুলো তো এতে যাচ্ছে, এই জন্য বলছিলাম এখানটা এরকম কেটে দিত।
চাটনিটাই মানে চাটনি চাটনি একটা ফ্লেভার চলে এসেছিলো, যেহেতু পুদিনা পাতা আছে।
তো এক এক করে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আর এইভাবে ভেজে নিচ্ছি। তো সমুদ্রের ধারে মাছ ভাজা বিক্রি করলে বেশ একদম লালচে লালচে হয়ে থাকে, কারণ ফুড কালার দেয় তাতে। তো সেই জন্য আমি ওকে বারবার বলছিলাম একটু কালার দিলে ভালো হয়, একটু কালার দিলে ভালো হয়। ও বললো আমার চারটে মাছ সরিয়ে তারপরে তুই যা পারিস করবি। তো তার জন্য চারটে মাছ ভাজা বেসনটাতে, এরপর কালারিং কালারিং দেখতে লাগছে। এবার আমি কী করলাম, সব মাছ আর মশলা বেসনের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর যে টেস্টটা হবে সেটা অসাধারণ হবে। তো এই দেখতে পাচ্ছ এগুলো আমার ভাজা হয়ে গেলে এরপর কিন্তু আমি পরপর সব মাছগুলো ভেজে নিচ্ছি। যেহেতু ভোলা মাছ অনেকটাই মোটা মোটা মাছ, তার জন্য কিন্তু মিডিয়াম আঁচ দিয়ে অনেকক্ষণ একটু টাইম নিয়ে ভাজতে হবে, নইলে কিন্তু উপরে মনে হবে হয়ে গেছে পুড়ে যাচ্ছে, আর ভিতরে মানে খুব জোরে আঁচ দিয়ে দিলে আর ভিতরে কিন্তু মাছ তখনও কাঁচা থেকে যাবে। তার জন্য একটু টাইম নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে। তো আমরা এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি মাছ তুলতে শুরু করে দিয়েছি। এদিকে স্যালাড কেটে নিয়েছি, একটু কলা পাতা কেটে রেখেই দিয়েছিলাম দুপুরবেলাতে। তো দেখো স্যালাড কাটা হয়ে গেছে। আর এই মাছ তোলার সময় বারবার যে পড়ে যায় কেন আমি ভেবে পাই না, প্রচুর স্লিপ খায়। তো চলো তুলে নিই গরম গরম, আবারও একটুখানি আছে যেগুলো সেগুলোও ভেজে নেব। এটা ফার্স্টবার তুলছি। তো দেখতেই পাচ্ছ একের পর এক কিন্তু তুলে নিচ্ছে, আর তুলতে গিয়ে বারবার পড়েও যাচ্ছে স্লিপ খেয়ে। তো যাই হোক, এখন এগুলো তুলে নিতে তুলে নিয়ে রাখার সাথে সাথেই একদম আমার বর খেতে স্টার্ট করে দিয়েছে। এদিকে বাদ বাকি যে মাছগুলো ছিল সেগুলো এখন একটু ভেজে নেব। এটাতে কিন্তু আমি ফুড কালার একটু মিশিয়েছি, দেখতেই পাচ্ছ একটু হলুদ ভাবটা বেশি চলে এসেছে, কিন্তু লাল লাল কেন হলো না কি জানি। ফুড কালারের প্যাকেট একটু বেশি দিন কেটে রেখে দিলে না কালারটা কেমন চেঞ্জ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে চারটে চিংড়ি ফ্রাই হচ্ছে, আর এইদিকে ভোলা মাছ ফ্রাই হচ্ছে। আমার যেন মনে হচ্ছে খালি তোপসে ফ্রাই হচ্ছে। তো এগুলোর কালার একটু বেশি লালচে লালচে হয়েছে, কারণ কালার এতে মিশিয়েছি তার জন্য। তো দেখো একদম রেডি করে ফেলেছি, থালা সাজিয়ে ফেলেছি। কর্তামশাইকে এবার একটু খেতে দেবো, ও ফোনে এখন কথা বলতে ব্যস্ত। এদিকে দুটো সসও নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ একদিকে, অলরেডি ওর একটা কিন্তু ভোলা মাছ খাওয়া হয়ে গেছে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে না, এই জন্যই আমার কলা পাতাটা বেশি ভালো লাগে। যে কোনো খাবার তুমি সার্ভ করো এত সুন্দর দেখতে লাগে, তো তার জন্য কলা পাতা আমার অলমোস্ট যে কোনো একটা ভালো খাবার হলে ভীষণই আমি পছন্দ করি কলা পাতায় সার্ভ করতে।
তো হয়ে গেছে ফ্রাই, চিংড়ি মাছ চারটে আর ভোলা মাছের ফ্রাই, ঘেমে ঘেমে একসা। তো চলো এবার টেস্ট করা যাক, ওর অলরেডি একটা টেস্ট করা হয়ে গেছে।
এরকম গরম গরম ফ্রাইয়ের সাথে যদি কোল্ড ড্রিঙ্কস না হয় ঠিক জমে কি? আমার তো জমে না। অনেক দিন পর কিন্তু কোল্ড ড্রিঙ্কস নিলাম, তাও অল্প করে দুজনে এই যে এক গ্লাস নিয়েছি এটাই দুজনে খাবো।
যা পাইপটা পড়ে গেল।
তো চলো আমার কর্তামশাইকে দিয়ে দিয়েছি, ওর রিয়াকশান কেমন দেখা, যদিও এটা ওর রেসিপি একদম ভালোই বলবে।
আরে আগে ওইটা খেতে হবে না। কেমন হেভি না? চিংড়ি মাছটা খাও।
হুম, ভালো লাগছে। ফাইনালি খেয়ে দেখি কাঁটাটা, এই জন্যই সবাই তোপসে ফ্রাই খায়।
আমি ছোটো ছোটোগুলো করতে বলবি, দিলে তো নরম কাটা কিন্তু খেয়ে পারছি না ব্যাপারটা।
ছোটোর মধ্যে কি কাঁটা নেই? ভালো, কিন্তু তোপসে তোপসেই হয়।
হুম, নশো টাকা কিলো, নশো টাকা,
কত? না,
এটা আশি টাকা,
এতগুলো মাছ,
আর এতগুলো মাছ পঞ্চাশ টাকা, আশি টাকা কিলো।
ওই জন্য ভোলা ফ্রাই খাওয়া হচ্ছে এখন, তোপসে আর বন্ধ হয়ে গেছে। পুদিনা পাতার জন্য আলাদা একটা ফ্লেভার আছে, দারুণ। এটা হচ্ছে সমুদ্রের ধারে বসে খেতে হবে। আহ, এবার হচ্ছে চিংড়ি।
আমাদের জার্নালিস্টিক জাজমেন্টের এখানে কোনো জায়গাই নেই।
হুম,
সমীক্ষক সংস্থার দেওয়া সংখ্যাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
দারুণ।
গত কুড়ি বছর ধরে আপনাদের এই সমীক্ষা দেখিয়ে আসছি, কোথাও মিলেছে, কোথাও মেলেনি। সমীক্ষা কখনো একেবারে একশো একশো পেয়েছে, কখনো কারণ সমীক্ষা কোনো রাজনৈতিক ভবিষ্যৎবাণী, তাই একে খবর সত্য মনে করে উচ্ছ্বসিত হওয়া। এর আগে আমি তোমাকে বলেছি যে ধর্মতলা, মার্কেট, এবার আসছে।
তো ভোলা মাছের ফ্রাই খাওয়া কমপ্লিট। মানে টেস্টটা এত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে খেতে, কিন্তু ওই মাঝখানে কাঁটাটা এত মুখের মধ্যে লাগছে, তার জন্য একটু বিরক্ত লাগছে। তো যাই হোক, টেস্ট দারুণ হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছে। চিংড়িটা খুব ভালোভাবে খেয়েছি। এটা যদি তোপসে মাছ হতো, মানে এই মশলাটায় তোপসে মাছটা হেভি জমে যেত পুরো। আর খেতেও টেস্টটাও দারুণ হয়েছে, কাঁটাটার জন্য একটুখানি কেমন হচ্ছিলো, আমার কাঁটা দাঁতের মধ্যে আটকেও গেছে। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো টাটা।